মাদায়েন বিজয় 15ই হিজরি। কাদেসিয়া বিজয়ের পর হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী নিয়ে মাদায়েনের দিকে অগ্রসর হন, কিন্তু সামনে ছিল দজলা নদী। প্রচণ্ড আগ্রহ ও উদ্দীপনা থাকা সত্ত্বেও সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নদী পার হতে দ্বিধাবোধ করছিলেন। এই সময় অত্র এলাকার কিছু নওমুসলিম এসে অপেক্ষাকৃত কম গভীর জায়গাটুকু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়ে দেয়। ফলে তিনি নদী পার হওয়ার দৃঢ় সিদ্ধান্ত নেন। প্রথমে আসেম বিন আমর তামিমি তার 600 জানবাজ সাথে নিয়ে ঘোড়ার পিঠে চড়ে নদী পার হন। তারপর পুরো বাহিনী নদী অতিক্রম করে। মুসলমানদের এই অবিশ্বাস্য দুঃসাহস দেখে পারস্য সাম্রাজ্যের লোকেরা ভীত হয়ে পড়ে। সম্রাট ইয়াজদিগিরদ ও নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ভীত সন্ত্রস্ত হয়ে মাদায়েন ছেড়ে পলায়ন করে। আল্লাহ তাআলা পারস্যের রাজধানী মাদায়েন মুসলমানদের হাতে পদানত করেন। পরবর্তী বিজয়সমূহ। মাদায়েন পরাজিত হওয়ার পর 16 হিজরিতে পারসিকরা জালুলায় গিয়ে সমবেত হয়। কাকা বিন আমর তামিমি ও হাসিম বিন উতবা দীর্ঘদিন অবরোধের মধ্য দিয়ে জালুলা বিজয় করেন। ইয়াজদিগিরদের উৎসাহে পুনরায় পারসিকরা হরমুজানের নেতৃত্বে রামা হরমুজে সমবেত হয়। নুমান বিন মুকাররিনের নেতৃত্বে মুসলমানরা রামা হরমুজ বিজয় করেন। রামা হরমুজ বিজয়ের পর নুমান বিন মুকাররিন ও সাহাল বিন আদি তস্তবে গিয়ে মিলিত হন এবং সাবরা বিন আবু রাহম সম্মিলিত বাহিনীর দায়িত্ব কাঁধে নেন। মুসলমানরা তস্তর দুর্গ কয়েক মাস অবরোধ করে রাখে। অবশেষে আল্লাহ তাআলা এই দুর্গেও বিজয় দান করেন। তারপর একে একে অনেকগুলো যুদ্ধ হয়। 21 হিজরিতে নিহাওয়ানদের বিখ্যাত যুদ্ধ সংঘটিত হয়। তারপর মুসলিম বীরেরা 22 হিজরিতে হামদান, রায়, জুরজান, কুমিশ ও আজারবাইজান বিজয় করে। 23 হিজরিতে ইস্তাখার, কিরমান, সিজিস্তান, মাকরান, ইস্পাহান ও সিস্তান বিজয় করে, যার ফলে ইরানের সাসানি হুকুমত নিশ্চিহ্ন হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে মুসলিম বাহিনী পৌঁছে যায় সিন্ধু নদী পর্যন্ত। শামে বিজয় অভিযান। পারসিক বাহিনীর বিরুদ্ধে লড়াই চলাকালে মুসলমানদের অন্যান্য শ্রেষ্ঠ বীরেরা শামে তাদের হামলা চালাতে অব্যাহত রাখে। রোমানদের বিপক্ষে জাজিরা, খুজিস্তান এবং অর্ধ আর্মেনিয়ায় বিজয় আর সফলতা মুসলমানদের পায়ে এসে আছড়ে পড়ে। হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে 14 হিজরির এসব যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ ও ইয়াজিদ বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বীরত্বপূর্ণ নজিরবিহীন কীর্তি রচনা করেন।
দামেস্ক বিজয় 14 হিজরি। ইয়ারমুক যুদ্ধের পর আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্ক অবরোধ করেন। দামেস্ক নগরীর দেওয়ালগুলো ছিল অনেক উঁচু ও শক্তিশালী। শহর ছিল পরিখা বেষ্টিত। হযরত আবু উবাইদা, খালিদ বিন ওয়ালিদ, আমর বিন আস, শুরাহবিল বিন হাসানা, ইয়াজিদ বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের প্রবেশদ্বারে অবস্থান নেন। অবরোধ দীর্ঘ হওয়ায় রোমানরা ভাবছিল মুসলমানরা এই শহর জয় করতে পারবে না, বিশেষ করে শীতকালে। কিন্তু বীর মুসলমানদের তেজস্বিতা সম্বন্ধে তারা তখনও হয়তো ভ্রান্ত ধারণায় নিমজ্জিত ছিল। সহসা একদিন রাতে রোমানদের অমনোযোগিতা ও আমোদ প্রমোদের সুযোগে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানবাজ সাথীদের সঙ্গ করে মই ও রশি নিয়ে পরিখা অতিক্রম করেন। দেওয়াল রক্ষীদের অজান্তে তারা মই বেয়ে উপরে উঠে পড়েন এবং রক্ষীদের হত্যা করে ফটক খুলে দেন। ফলে মুসলমানরা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে বীর বিক্রমে শহরে প্রবেশ করে। আল্লাহ তাআলা দামেস্ক শহর মুসলমানদের পদানত করেন।